আজ থেকে প্রায় ২০০ বছর অতীতে আমেরিকায় গৃহযুদ্ধ চলছিল। সেই সময় ভার্জিনিয়া বন্দর থেকে একটা যুদ্ধজাহাজ ছেড়ে যায়, আর সেই জাহাজে ছিল অফুরন্ত স্বর্ণমুদ্রা। কিন্তু জাহাজটি কোনো একটা অজানা কারণে নদী বা সমুদ্রের গহীনে হারিয়ে গিয়েছিল। বছরের পর বছর ওই জাহাজকে খোঁজাখুঁজি করার পরেও কেউ কোনো হদিস পাচ্ছিল না। এমনই একদিন এই লোকটা জাহাজের খোঁজে বেরিয়ে পড়ে। খোঁজাখুঁজি করতে করতে সে সাহারা মরুভূমি পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এখানে এসে সে আরও একটা ভয়ঙ্কর রহস্যের কথা জানতে পারে, যে রহস্যের কথা পৃথিবীর থেকে লুকিয়ে রাখা হয়েছিল। আর সেটা হলো এখানে মহামারী শুরু হয়ে গেছে। তাহলে এখন তার প্রতিরোধ করতে হবে, আবার হারিয়ে যাওয়া জাহাজকে উদ্ধার করতে হবে। চলুন তাহলে বন্ধুরা, এই অভিযানে আমরাও হারিয়ে যাই। মুভিটি শুরু হয় 1965 সালে। আমেরিকার ভেতরে চলা সিভিল ওয়ার তখন শেষের পথে। তখন আমরা একজন ক্যাপ্টেনকে দেখে যার হাতে একটা সোনার মুদ্রা। সে এই ধরনের মুদ্রাভর্তি অনেকগুলো বক্স একটা জাহাজে তুলছিল। সেই বাক্সগুলোর উপরে লেখা ছিল CSA। হঠাৎ করেই তাদের উপরে হামলা হয়, কিন্তু ক্যাপ্টেন দ্রুত জাহাজটিকে পানিতে নামিয়ে দেয় এবং সব ইঞ্জিন বন্ধ করে দেয়, যাতে অন্ধকারে কেউ জাহাজটির কোনো অবস্থান বুঝতে না পারে। তারা শত্রুদের এড়িয়ে চলে যায়। এখন গল্প চলে আসে বর্তমানে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা ভ্যানে বসে আছে ডাক্তার সোফিয়া। ভ্যানটি এখন আফ্রিকার লাস ভেগাস শহরে আছে। এই শহরে একটি রোগ দ্রুত ছড়িয়ে পড়েছে। এক নতুন রোগীর পরীক্ষা করে জানা যায় সেও এই রোগে আক্রান্ত, যেটা সম্পর্কে তারা এখনও কিছু বুঝতে পারছে না। রোগীর মা জানায় কয়েকদিন আগে সে তার বাবার সঙ্গে মালিদেশে গিয়েছিল, আর সেখান থেকে ফেরার পর তার এই অবস্থা। সোফিয়া রোগীকে গাড়িতে বসায় এবং তার সিনিয়রের সঙ্গে কথা বলে। সিনিয়র বলে, এই রোগীকে মিলিয়ে মোট 6 জন আক্রান্ত, আমাদের দ্রুত WHOকে ফাইল করে পাঠানো উচিত। কিন্তু সিনিয়রের মতে এত কম সময় কেউ তাদের সাহায্য করবে না। সোফিয়া তখন মালি গিয়ে খুঁজে বের করতে চায় সেখানে কি এমন আছে যেটার জন্য মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তখন মালি দেশে গৃহযুদ্ধ চলছিল। সিনিয়র বলে, এমন বিপজ্জনক পরিস্থিতিতে কেউ তোমাকে ওই দেশে যাওয়ার জন্য অনুমতি দেবে না। এদিকে এক মুখোশ পরা লোক তাদের উপরে নজর রাখছিল। হয়তো ওই ডাক্তারদের এখানে আসা তাদের ভালো লাগেনি। তখন সোফিয়ার মনে পড়ে রোগীর বাবারও স্যাম্পল নেওয়া উচিত। তারপর সে লাইট হাউসের দিকে রওনা হয়, যেখানে রোগীর বাবা কাজ করছিল। সেখানে গিয়ে দেখতে পায় তার বাবারও ঠিক একই অবস্থা, বরং সে তো অলরেডি মারা গেছে। সোফিয়া চুপচাপ তার স্যাম্পল নিয়ে বাইরে চলে আসে। এদিকে কাছের সমুদ্রে এক ব্যক্তি নৌকায় ঘুরছিল, আর সেই মুখোশ পরা লোক যে দূর থেকে ডাক্তারদের দেখছিল হঠাৎ সোফিয়ার উপরে আক্রমণ করে দেয়। কিন্তু নৌকায় থাকা সেই ব্যক্তিটি সেখানে এসে সোফিয়াকে বাঁচায়। তবে ধস্তাধস্তির মধ্যে মুখোশধারী লোকটি সোফিয়ার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। যখন সোফিয়া নিজের চোখ খুলে সে দেখতে পায় নোমা নামের একটা জাহাজে সে রয়েছে। এটি সমুদ্রের তলায় ধনরত্ন খোঁজার কাজ করে। বাইরে ছিল সেই ব্যক্তি যিনি সোফিয়াকে বাঁচিয়েছিল। সে সমুদ্র থেকে খুঁজে আনা একটা দামি মূর্তি নিয়ে বেরিয়ে আসে। এরা আসলে খুঁজছিল সেই CSA লেখা জাহাজকে, কিন্তু আজ পর্যন্ত তারা তার কোনো খোঁজখবর পায়নি। তখন আলমোরা, যিনি এই জাহাজের মালিক, সেখানে আসে, আর যে সোফিয়াকে বাঁচিয়েছিল তার নাম ডাক। আলমোরা ডাককে বলে, আমরা যে ধন পেয়েছি তা আজকে রাতে মিউজিয়ামে পার্টিতে প্রদর্শন করতে হবে, তাই দ্রুত পরিষ্কার করিয়ে আনো। এরপর ডাক এক নাইজেরিয়ান ডিলার সঙ্গে কথা বলতে যায়। পার্টিতে সেই দামি মূর্তিটি সবার সামনে দেখানো হয়। এটি আসলে এক আফ্রিকান রাজার সমাধি ছিল, যার দাম হাজার হাজার কোটি টাকা। ডাক দ্রুত সেই ডিলারের কাছে যায়। ডিলার ডাককে একটা মুদ্রা দেখায় যাতে লেখা ছিল CSA। ডাক সঙ্গে সঙ্গে মুদ্রাটি নিয়ে বলে, এ তো বহু বছর পুরনো স্বপ্ন আমার, আজ পর্যন্ত কেউ জানে না এই জাহাজ কোথায় হারিয়ে গিয়েছে। পার্টিতে মাস্কট কোম্পানির মালিকও ছিল।
যিনি এই ধন অনুসন্ধান করার জন্য টাকা দিয়েছিল। এই ব্যক্তির মালি দেশের সঙ্গে খুব ভালো যোগাযোগ ছিল, তাই সোফিয়া তাকে সাহায্য করতে বলে যে তাকে সেখানে নিয়ে যাওয়ার জন্য। আসলে সোফিয়া সেখানে গিয়ে ভাইরাসের উৎপত্তি সম্পর্কে জানতে চায়। কোম্পানির মালিক বলে সেখানে যাওয়া খুবই বিপজ্জনক, তবে সে যদি সত্যি যেতে চায় তাহলে পথ বের করার চেষ্টা করবে। কিছুক্ষণ পর ডাকও সেখানে আসে এবং সেই মুদ্রাটি জেমসকে দেখায়। ডাক বলে এই মুদ্রাটি মালিতে এক ব্যক্তির কাছে পাওয়া গেছে, আর তার মতে সেই জাহাজের ধ্বংসাবশেষ অবশ্যই মালিতে পাওয়া যাবে। জেমস এটা শুনে খুবই খুশি হয়ে যায়। এর জন্য আলমোরা তাদেরকে 3 দিনের জন্য মালিতে যাওয়ার অনুমতি দেয়। সেখানে গিয়ে তারা জাহাজটিকে খুঁজে বের করার চেষ্টা করবে। যদি সামান্য কোনো সূত্র পাওয়া যায় তবে পুরো অভিযানটি শুরু হবে। পরের দিন যখন তারা বন্দরে পৌঁছায় সেখানে সোফিয়া ও ডক্টর জ্যাক আগে থেকে অপেক্ষা করতে থাকে। সোফিয়া ডাককে বলে, জেমস বলেছে আমিও ডক্টর জ্যাক তোমাদের সঙ্গে মালি যেতে পারি। এরপর তারা 5 জন মালির উদ্দেশ্যে রওনা হয়। রাতে খাবার খাওয়ার সময় ডাক সোফিয়াকে সেই মুদ্রার গল্প বলে, আর এটাও বলে এই জাহাজকে খুঁজে বের করা তার শৈশবের স্বপ্ন। মালি পৌঁছেই সোফিয়া ও জ্যাক নিজেদের গন্তব্যের পথে আলাদা হয়ে যায়, আর ডাক ও বাকিরা সেই ব্যক্তির বাড়িতে যায় যার কাছে মুদ্রাটি ছিল। সেখানে গিয়ে জানা যায় সেই ব্যক্তিটিও মারা গেছে। একসময় এখানে বন্দরে একটা জাহাজ এসেছিল, কিন্তু সেই জাহাজে কোনো জীবিত মানুষ ছিল না, আর পানির স্রোত এতই বেশি ছিল যে জাহাজটি ভেসে ভেসে সামনে চলে যায়। এই তথ্য ডাকের জন্য খুবই কাজে আসে। সে সঙ্গে সঙ্গে জেমসের কাছে গিয়ে সব বলে। দেরি না করে তারা যাও শহরের দিকে রওনা হয়, যা এখান থেকে অল্প একটু দূরে। পথে তারা তাদের নৌকায় কিছু একটা অংশ খুঁজে পায়। পরীক্ষা করে জানা যায় এটি এক ধরনের বিশেষ মাটি, হয়তো মরচেও হতে পারে। কিন্তু ডাক বলে বয়ে চলা পানিতে এই ধরনের মাটি পাওয়া স্বাভাবিক নয়, এটা ভাবতে হবে। তখন হঠাৎ একটা সামরিক বোট তাদের সামনে আসতে শুরু করে। অফিসাররা বারবার একটা কথাই জিজ্ঞাসা করছিল, তোমাদের সঙ্গে যে ডাক্তার এসেছিল সে কোথায়? এখানকার রাজা খবর পেয়েছে যে তারা দুইজন বিদেশি ডাক্তার এখানে এসেছে। তারা নাকি এই রোগের মূল কারণ খুঁজে বের করতে চায়, যেটা আশেপাশে ছড়িয়ে পড়েছে। রাজার আদেশে তাদের যত দ্রুত সম্ভব থামাতে হবে, না হলে বড় বিপদ হতে পারে। ডাক বুঝতে পারে নিশ্চয়ই কিছু গোলমাল আছে, না হলে ডাক্তারদের সঙ্গে এদের সমস্যা কি? ডাক বলে, স্যার আমরা বেশি ইংরেজি জানি না, বোট একটু পাশে নিয়ে আসুন, কথা বলি। ডাক তাদের দিকে একটা দড়ি ছুড়ে দেয়, যেটা তাদেরকে নিজেদের বোটে বাঁধতে বলে। তারপর ডাক্তার বন্ধুদের ইশারা করে বলে, ফুল স্পিডে চালিয়ে দাও। এক ঝটকায় অফিসারদের বোটটা উল্টে যায়। ডাক তাড়াতাড়ি সেই দড়িটাও কেটে দেয় এবং তারা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু বিপদ এখনও শেষ হয়নি। কিছু দূরে আরও দুইটা বোট তাদের জন্য অপেক্ষা করছিল। তারা দেখা মাত্রই গুলি চালানো শুরু করে। ডাক বুঝতে পারে এখন তাদের বোট থেকে লাফ দিতে হবে, না হলে বাঁচা যাবে না। লাফ দেওয়ার আগে তারা ফুয়েল ট্যাঙ্ক কেটে দেয়, যাতে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। যখন দ্বিতীয় বোট তাদের কাছে আসে তখন তিনজনই পানিতে লাফ দেয়। অফিসাররা বোটে গুলি চালায় এবং লিকেজের কারণে এক প্রচণ্ড বিস্ফোরণ হয়, যাতে সব পুলিশ মারা যায়। কিছুক্ষণের মধ্যে তিনজন নদী পেরিয়ে তীরে থাকা একটা ঘরে পৌঁছায়। রুডি ডাকে বলে, এখন তো আমাদের কাছে কোনো বোট নেই, তাহলে কি জাহাজ খোঁজা বন্ধ করে দেব? ডাক বলে, জাহাজ পরে খুঁজব, আগে ওই ডাক্তারদের জীবন বাঁচাতে হবে। যদি এদের হাতে ধরা পড়ে যায় তাহলে ওদেরকে মেরে ফেলবে। ডাক রুডিকে বলে, তুমি দ্রুত সীমান্ত পার হয়ে আলমোড়ার কাছে যাও, আর সে জেমসকে নিয়ে ওই দুই ডাক্তারদেরকে খুঁজে বের করবে।
ওদিকে দুই ডাক্তার এমন একটা গ্রামে পৌঁছে যায় যেখানে কোনো মানুষ দেখা যাচ্ছিল না। তারা অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু চারপাশটা শুধুই নীরবতা। সোফিয়া একটি ঘরে অনেকগুলো মানুষের লাশ দেখতে পায় এবং সবার মৃত্যু হয়ে গেছে। পরদিন সকালে তারা সব লাশগুলোকে কবর দেয়। এদিকে রুডি লুকিয়ে সীমান্ত পার হয়ে যায়। সোফিয়া গ্রামে একটা কূপ দেখতে পায়। সে ভাবে হয়তো এর ভেতরে কিছু পাওয়া যেতে পারে, তাই সে ভেতরে নামার প্রস্তুতি নেয়। নিচে পৌঁছে যখন পানির স্যাম্পল নিতে লাগে তখনই জ্যাক উপর থেকে বলে ওঠে, উপরে কিছু সামরিক লোক এসেছে। তারপর গুলির শব্দ শোনা যায় এবং তারা জ্যাক ছাড়া বাকি সবাইদেরকে মেরে ফেলে। সোফিয়া তখন ভয় পেয়ে কূপের ভেতরে লুকিয়ে থাকে। তখন সেখানে একটা হেলিকপ্টার অবতরণ করে। দেখা যায় মালি দেশের রাজা কাজিম এখানে এসেছে। কাজিম জ্যাককে জিজ্ঞাসা করে সেই মহিলা ডাক্তার কোথায়। হেলিকপ্টারের শব্দ শুনে ডাক ও জেমস বুঝে যায় ডাক্তাররা কাছাকাছি আছে, কিন্তু কাজিম খুবই রেগেছিল, তাই সে জ্যাককে গুলি করে মেরে ফেলে এবং তার লোকদেরকে আদেশ দেয় সোফিয়াকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করো। ডাক ও জেমস কাছাকাছি লুকিয়ে সবকিছু দেখছিল। কাজিমের লোকেরা আশেপাশে সবাইকে হত্যা করতে লাগে। একবার তো ডাকের অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু পেছন থেকে সোফিয়া এসে কাজিমের এক লোককে মেরে ফেলে। সিনিয়র ডাক্তার জ্যাকের মৃত্যুতে সে খুবই কষ্ট পায়, কিন্তু ডাক বলে যত দ্রুত সম্ভব এখান থেকে বের হতে হবে, কারণ এই জায়গাটা একদমই নিরাপদ নয়। এরপর তারা তিনজন কাজিমের সামরিক এলাকা থেকে পালিয়ে আরেকটা এলাকায় পৌঁছে যায়, কিন্তু এই জায়গাটা ছিল আরও বেশি বিপজ্জনক। হঠাৎ সেখানে কিছু লোক এসে এই তিনজনকে বন্দী করে নিয়ে যায় এবং তাদের নেতা গডিগোর কাছে নিয়ে যায়। গডিগো তাদেরকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করতে এসেছ? সোফিয়া জানায়, আমি একজন ডাক্তার, আর তোমাদের এলাকায় যে রোগ ছড়িয়ে পড়েছে তার কারণটা আমি খুঁজে পেয়েছি। রোগের নাম শুনে তাকে একটা ঘরে নিয়ে যাওয়া হয় যেখানে অনেকগুলো মানুষ এ রোগে মারা গিয়েছে। সোফিয়া পরীক্ষা করে নিশ্চিত হয়, হ্যাঁ, এদেরও মৃত্যু সেই একই রোগে হয়েছে। এরপর সোফিয়া সেখানের পানি পরীক্ষা করে আর জানা যায় ওই জায়গার পানিগুলো সব বিষাক্ত হয়ে গেছে এবং এটা স্বাভাবিক ঘটনা ঘটতেই পারে না। এই পানিতে নিশ্চয়ই কেউ ইচ্ছে করে কেমিক্যাল মিশিয়েছে। এই কথা নেতাকে জানায় এবং বলে এই পানিতে বিষ আছে, কোথা থেকে এটা এসেছে অবশ্যই খুঁজে বের করতে হবে। সে বলে যত দ্রুত সম্ভব খুঁজে বের করো, আমি যতটুকু পারি সাহায্য করব। এরপর জেমস কিছু বাচ্চাদের সঙ্গে ফুটবল খেলছিল। বলটা একটু দূরে গেলে সে তার পেছনে ধাওয়া করে এবং একটা অদ্ভুত জায়গায় পৌঁছে যায়। সেই জায়গায় অদ্ভুত কিছু ছবি আঁকা ছিল, আর অবাক করা বিষয় হলো সেই ছবিতে সেই জাহাজের কথাই লেখা আছে যেটা তারা খুঁজতে খুঁজতে এখানে এসেছে। জানা যায় সেটা এখানকার কোনো শুকনো মরুভূমির নিচে চাপা পড়ে আছে। সোফিয়া আর ডাক সেখানে দেখতে চলে আসে। সে বলে আজ থেকে 200 বছর আগে এখানে একটা নদী ছিল, কিন্তু এখন সেটা শুকিয়ে গেছে। তারা তিনজনই তখন নদী খোঁজার জন্য পুরোপুরি প্রস্তুত নিতে শুরু করে। তখন তারা ছবিতে একটা দুর্গ দেখতে পায়, মানে নদীর আশেপাশে একটা দুর্গ ছিল। আর ডাকের ধারণা হতে পারে এই গ্রামের বিষাক্ত পানি সেই নদী থেকেই আসছে। সেই নদী পুরোপুরি শুকিয়ে যায়নি, তার পানি মাটির নিচ দিয়ে বয়ে চলছে। তারা তিনজনই নদীর দিকে রওনা হয়, সেই পথ ধরে যেখানে 200 বছর আগে নদী ছিল। শীঘ্রই তারা দুর্গটি দেখতে পায়। দুর্গের উপরে ওঠার পর তারা দেখতে পায় একটা সোলার প্লান্ট, যেটা মাস্কট কোম্পানির ছিল। কিন্তু এমন জনমানব শূন্য জায়গায় সোলার প্লান্ট থাকার কোনো মানেই হয় না। তখন দূরে একটা ট্রেন দেখতে পায়। তারা ধীরে ধীরে ট্রেনের দিক এগিয়ে যেতে শুরু করে আর কৌশলে ট্রেনের ভেতরে ঢুকে যায়। এদিকে রুডি আলমোড়ার কাছে পৌঁছে যায়। রুডি তার কাপড়ে সেই লাল মরিচার দাগ দেখতে পায় যেটা তারা মালি দেশের বোটে পেয়েছিল। রুডি যখন নমুনা পরীক্ষা করে রিপোর্ট আলমোড়াকে দেখায় সে অবাক হয়ে যায়। এদিকে সোফিয়া, জেমস আর ডাক তার প্ল্যানে ঢুকে যায়। ভেতরে গিয়ে তারা বুঝতে পারে যে এই প্ল্যান্টে রেডিও অ্যাক্টিভ কেমিক্যাল তৈরি হচ্ছে।
যা এখানে প্রচণ্ড রোদে খুব দ্রুতই তৈরি হয়ে যাচ্ছে। তখন সোফিয়ার চোখ পড়ে কিছু কন্টেনারের দিকে, যেগুলোকে মাটির নিচে নিয়ে যাওয়া হচ্ছিল। তারা ওই লোকটিকে অনুসরণ করে আর যখন বেসমেন্টের দরজা খোলা হয় তখন তারা পুরোপুরি হতবাক হয়ে যায়। বেসমেন্টের ভেতরে হাজার হাজার টন রেডিও অ্যাক্টিভের বিষাক্ত তরল পদার্থ জমা ছিল। এর মধ্যে কিছু কন্টেনার লিক করা অবস্থায় ছিল, যা মাটির নিচ দিয়ে বয়ে চলা নদীর পানিতে মিশে যায়, যেই পানি পুরো মালিদেশে ব্যবহার করা হয়। এই কারণে রোগ এত দ্রুত ছড়িয়ে পড়েছে। এদিকে আলমোরা আর রুডি সেই রিপোর্ট নিয়ে ইউএস এম্বাসিতে দেখায়, কিন্তু সে বিশ্বাসই করে না যে এমন কিছু ঘটতে পারে। এদিকে জেমস তার বন্ধুদের নিয়ে প্ল্যান্ট থেকে পালিয়ে যাচ্ছিল। তখনই ম্যাসকটের লোকেরা তাদেরকে ধরে ফেলে। ম্যাসকট সোফিয়াকে জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো আর এই জায়গার খবর তোমরা কিভাবে জানতে পেলে? সোফিয়া ম্যাসকটকে বলে, তোমরা এখানে যা করছো তাতে মানুষের জীবন চলে যাচ্ছে। ম্যাসকট তখন বলে, আমরা এমন কিছুই করছি না, বরং আমরা বিষাক্ত কেমিক্যালগুলো পুড়িয়ে ফেলছি। সোফিয়া তখন জানায়, যে কেমিক্যালগুলো তোমরা বেসমেন্টে রেখে দিচ্ছ সেটা নদীতে মিশে যায়, যা খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এটা শুনে মাস্কটও খুব ভয় পেয়ে যায়। এখন তারা ডাক আর জেমসকে বেঁধে কোথাও নিয়ে যায়। ডাক মাথা খাটিয়ে সোনার মুদ্রা দিয়ে ট্রাকের পেছনের পাটটা খুলে ফেলে। এর জন্য তারা ট্রাক থেকে আলাদা হয়ে যায়। এদিকে মাস্কট দ্রুত কাজিমের সঙ্গে দেখা করে আর সোফিয়া যা বলছিল সেই সব কথা কাজিমকে জানায়। কাজিম বলে, যদি তার এতই চিন্তা হয় তাহলে প্ল্যান্ট বন্ধ করে দিক, কিন্তু তার টাকা যেন প্রতি মাসে মাসে আসে। এরকমের হাজার হাজার লোক মারা গেলেও তাতে তার কিছু যায় আসে না। এদিকে তারা দুজনে এখনও মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছে। তাদের হাত এখনও শিকলে বাঁধা। এভাবেই বাঁধা অবস্থায় তারা অনেক দূর হেঁটে যায়। অনেকক্ষণ হাঁটার পর তারা একটু ক্লান্ত হয়ে যায়। ঠিক তখনই মাঝপথে তারা একটা বিমান দেখতে পায়। দেখা যায় ওই বিমানের টায়ারগুলো এখনও ঠিকঠাক মতো কাজ করছিল। তারা বুদ্ধি খাটিয়ে সেখানে বিমানের উপরে উঠে বালুর উপরে চালাতে শুরু করে এবং শেষে একটা গ্রামে পৌঁছে যায়। যাওয়ার পর সেখানে তারা একটা টেলিফোন পায়। কল দিয়ে আলমোরাকে সবকিছু জানিয়ে দেয়। এরপর দেখা যায় সোনার মুদ্রা বিক্রি করে তারা একটা গাড়ি কিনে নেয় আর এই গাড়িতে করেই তারা ওই নেতা গডিগোর কাছে পৌঁছে যায় এবং তার লোকের সাহায্য চাইতে থাকে যাতে করে তারা একত্রে কাজিমের বিরুদ্ধে লড়তে পারে। কিন্তু গডিগোর কাছে যথেষ্ট পরিমাণ লোক ছিল না আর কাজিমের মতো অস্ত্র ছিল না। এজন্য সে লড়াই করতে রাজি হয় না। তবে সে তার গাড়ি তাদেরকে দিয়ে দেয়, যেটা কাজিমের কাছ থেকে সে কিনেছিল। এই গাড়ি নিয়ে তারা দুজনে প্লান্টে চলে আসে। তবে গাড়িটা তাদের গেটে আটকে দেয়। তারা বন্দুক দেখিয়ে জোরপূর্বক ভেতরে ঢুকে যায়। এদিকে মাস্কট টের পেয়ে যায় কেউ ভেতরে ঢুকেছে, তাই সে তখনই উপরের দিকে চলে যায়। ডাক আর জেমস ভেতরে ঢুকে অবাক হয়ে যায়, কারণ পুরো প্লান্ট ফাঁকা হয়ে গেছে। জেমস তখন বলে, হয়তো মাস্কট বিশ্বাস করে ফেলেছে যে তার কারণেই লোক মারা যাচ্ছে এবং এই খবর আমেরিকা পর্যন্ত পৌঁছে গেছে, তাই তারা এই প্লান্টের নাম নিশানা পর্যন্ত মুছে ফেলতে চাইছে। জেমস তখন দ্রুত নিচে চলে যায় আর বিস্ফোরক খুঁজতে থাকে। তারা ভাবে হয়তো বিস্ফোরক দিয়ে প্লান্টটা উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে। ঠিক তখন সেখানে হেলিকপ্টার ল্যান্ড করে। মাস্কট জোর করে সোফিয়াকে নিয়ে সেখানে বসায় আর যখনই সেখান থেকে বেরিয়ে যাবে তখনই সেখানে ডাক চলে আসে। ডাক যখনই মাস্কটকে ধরে ফেলে তখনই পিছন থেকে মাস্কটের লোকেরা এসে তাকে থামিয়ে দেয়। অন্যদিকে সোফিয়া সময় মতো হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নিচে নেমে যায়। নিচে গিয়ে জেমস সেই বোমাটাকে একটা কন্টেনারের মধ্যে খুঁজে পায় আর সেটা নষ্ট করে নিজের ব্যাগে রেখে দেয়। এদিকে মাস্কট হেলিকপ্টারে বসে প্রোগ্রামের মাধ্যমে সোলার প্যানেলগুলো সূর্যের দিক ঘুরিয়ে দেয়। এখন সব সোলার প্যানেলগুলো দ্রুত কাজ করতে শুরু করে, কিন্তু জেমসের দক্ষতার কারণে কোনো বিস্ফোরণই ঘটে না, কারণ সে তো বোমা নষ্ট করে দিয়েছিল। এটা দেখে মাস্কট পুরোপুরি রেগে যায়। এদিকে সোফিয়া আর ডাক মাস্কটের লোকের হাত থেকে মুক্তি পেয়ে যায়।
এরপর তারা তিনজন গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়, কারণ এখন তাদের অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে। কিন্তু তখনই কাজিমের হেলিকপ্টার তাদের পিছু নিতে শুরু করে। তখন কাজিম তাদের উপরে গুলি চালায়। ডাক তখন জেমসকে বলে, বেসমেন্ট থেকে যে পদার্থগুলো পাওয়া গেছে সেগুলো বাইরে ফেলে দাও। তারপর সে যখন সেটা বাইরে ফেলে দেয় তখন দেখা যায় কাজিম যে গুলি করছিল সেই পদার্থে লাগার ফলে সেখানে বিস্ফোরণ হয়ে যায়। কিন্তু এই বিস্ফোরণের ফলে এমন কিছু ঘটে যেটা তারা কল্পনাও করতে পারেনি। বিস্ফোরণের জন্য সেখানকার বালু সরে যায়, আর যেই জাহাজটা মাটির নিচে এতদিন ধরে চাপা পড়েছিল সেটা বালির উপরে উঠে আসে। জাহাজটা দেখেই তারা তিনজন তার ভেতরে লুকিয়ে পড়ে, কিন্তু কাজিম তা দেখে ফেলে এবং আবারও জাহাজের ভেতরে গুলি করতে শুরু করে। কাজিমের অনেক লোক সেখানে এসে তাদেরকে চারদিক দিয়ে ঘিরে ফেলে। জাহাজে চলতে থাকা হামলার কারণে ভেতরের কন্টেনারগুলো খুলে যায় আর সেখান থেকে সোনার মুদ্রাগুলো গড়িয়ে পড়তে শুরু করে। দেখা যায় ডাক বিশ্বাসই করতে পারছিল না যে এত বছর পরেও মুদ্রাগুলো অক্ষত অবস্থায় আছে। তখন তারা জাহাজের ভেতরে পুরনো একটা কামান পায়, যেটা এখনও বেশ ভালো অবস্থায় আছে। তখন তারা সেই কামানটি ব্যবহার করার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। কাজিম যখন হেলিকপ্টার নিয়ে তাদের কাছাকাছি আসে তখন তারা সেটা ব্লাস্ট করে দেয়। সেই সঙ্গে কাজিম সেখানেই মারা যায়। এরপর কাজিমের পুরো সেনাবাহিনী তাদের সামনে আত্মসমর্পণ করে। তারা বাইরে এসে পুরো অবাক হয়ে যায় যে এত বড় একটা সেনাবাহিনীর দল তাদের কাছে কেন আত্মসমর্পণ করছে। কিন্তু তখন তারা দেখতে পায় গরিগোর লোকেরা তাদেরকে চারদিক দিয়ে ঘিরে ফেলেছে। এদিকে আমেরিকায় এক আন্ডারকভার এজেন্ট সে পুরো ঘটনাটা জেনে গিয়েছিল। তখন সে ইচ্ছে করে ম্যাসকটের পানিতে একই বিষ মিশিয়ে দিয়েছিল, যেগুলো মালির মানুষকে খাইয়ে দিয়েছিল, আর শীঘ্রই তার একই পরিণতি হবে যেগুলো সে মানুষের সাথে করেছে। এদিকে আমরা ডাক এবং সোফিয়াকে দেখতে পাই, তারা সেই খাজানাগুলো গরিগোর জন্য রেখে দিয়েছিল, কারণ এটা ছিল তাদেরই সম্পদ। আর এখানে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল তারাই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। আর পরবর্তীতে কোন মুভিটা এক্সপ্লেন চান কমেন্ট করে জানান।